আসসালামু আলাইকুম দর্শক, নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। হালকা পরিসরে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম, এদিকে বাজারে বেড়েছে পেঁয়াজের চাহিদা, বা বেড়েছে পেঁয়াজের আমদানি। দর্শক, গতকালকে থেকে আজকের বাজারে কিন্তু অনেকটাই কিন্তু আমদানি হচ্ছে বর্তমান বাজারে। যেন মিশরের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি হচ্ছে, সাথে রসুনের দাম কেমন রয়েছে জানতে পারবেন। বর্তমান বাজার কি এভাবে থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে? দর্শক, সব সকল তথ্য নিয়ে থাকছে প্রতিবেদনে। পেঁয়াজের দাম আরো কমার সম্ভাবনা আছে, বর্তমান যে হারে আমদানি হচ্ছে এমনটি আভাস জানিয়েছেন সকল ব্যবসায়ী। আরো কমবে নাকি পেঁয়াজের দাম? দর্শক, বাজার কমলে সকল ব্যবসায়ী খুশি, কারণ হচ্ছে যে বর্তমান যে সকল ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু জানিয়েছে যে বাজার কমলে তাদের বেচা বিক্রি ভালো হয়, পেঁয়াজের আমদানিও কিন্তু ভালো হয়, তো তার মানে পেঁয়াজের বাজার কমা উচিত। কিন্তু আজকের বাজারে কি এমন হলো যে পেঁয়াজের দাম কমতে হলো? বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি থাকাতেই কিন্তু কমতে শুরু হয়ে গেছে পেঁয়াজের দাম। দর্শক, আমি ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট থেকে। দর্শক, আজকে একটা সত্য একটা কথা বলতেছি। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মিশরের পেঁয়াজ বাজারে আসা পর্যন্ত আশি টাকা রেট পড়েছিল, কিন্তু যারা কমিশনে ব্যবসা করে তাদেরকে বলেছিল কিন্তু আশি টাকা বিক্রি করতে বিক্রি করার জন্য। সকল কাস্টমার অথবা সকল খুচরা পাইকার তারা কিন্তু রেট দিচ্ছে পঁচাত্তর বাহাত্তর, কিন্তু এই দামে বিক্রি করতে দিচ্ছে না ইম্পোর্টার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইম্পোর্টার কিন্তু দিচ্ছে না, কিন্তু আড়তদার কিন্তু ঠিকই যাচ্ছে বিক্রি করার জন্য, তার কমিশনের ব্যবসা, তার মানে ওনার কোনো এখানে দোষ নেই। তা দর্শক, আমরা এই যে সাউদের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বলে দিচ্ছি। আজকের বাজারে সর্বনিম্ন পঁচানব্বই, উপরে বিক্রি হচ্ছে একশো পাঁচ থেকে ছয় টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজারে সাউদের পেঁয়াজ সহকারে ইন্ডিয়ান নতুন পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, এর দিকে দেশি রাজবাড়ির পেঁয়াজ দেখতে পাচ্ছি মার্কেটে বিক্রি হচ্ছে একশত আট টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছি মার্কেটে পাঁচ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আজকের বাজারে পাবনার পেঁয়াজ মার্কেটে কতটা দামে বিক্রি হচ্ছে? দর্শক বন্ধুরা, মার্কেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে একশত বারো থেকে তেরো টাকা দর বেঁধে আজকের বাজারে পাবনার দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, তা দর্শক এই ছিল আমার কাছে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট। দর্শক, আরও কিছু জানাতে চাই, যেমন রসুনের দাম। রসুন কিন্তু আজকের বাজারে স্বাভাবিক পর্যায়ে রয়েছে দুশো দুশো বিশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আদা বিক্রি হচ্ছে গতকালকের দামে কিন্তু বাজার বেচা বিক্রি চলছে। আর যেমনটি আদা আমরা জানতে পারছি যে নব্বই পঁচানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, সেম এই দামে কিন্তু আদা বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। তা দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।